Hello everyone, this is me Shifapu. আজকে হচ্ছে সকালবেলা উঠেই আমি একটা পোস্ট দেখি স্বপ্নের। তো ওইখানে বলা ছিল তিন মিনিটে আনলিমিটেড আইসক্রিম খাওয়া যাবে। তো আমি ওইটা দেখে তো খুব এক্সাইটেড হয়ে যাই, কারণ আমি আইসক্রিম অনেক পছন্দ করি। তারপরে তাদের আউটলেটে চলে যাই, টাঙ্গাইল আউটলেট ছিল এটা। যাওয়ার পর দেখি অলরেডি লোকজন এসে আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে। আমি আসলে খুব বেশি নার্ভাস ফিল করতেছিলাম যে আমি তিন মিনিটে খেতে পারবো নাকি। তারপরেই তো আমি নিয়ে ফেললাম কয়েকটা, এরপর খাওয়া শুরু করে দিয়েছি। প্রথমটা খেতে আমার বেশি টাইম লাগে নাই, ত্রিশ সেকেন্ডের আগে খাওয়া শেষ করে ফেলছি। আর এরপরে আস্তে আস্তে বাকিগুলা খেতেছিলাম। আর সেকেন্ডটা যখন আমি খাই, সেকেন্ডটা এত বেশি শক্ত ছিল আর এই ফ্লেভারটাও এত বেশি বাজে ছিল, মানে আমার এই আইসক্রিমটা নেওয়ার রং ডিসিশন।
পারবা পারবা, চিল। ওকে। হুম হুম
যেহেতু নিয়ে ফেলেছি সো শেষ করতে হবে, তো কোনো মতে আমি অনেক কষ্টে শেষ করি।
হুম।
এরপর বাকিগুলা আস্তে আস্তে শেষ করি, বাকিগুলো অনেক ভালো ছিল। কিন্তু আমি এতগুলো আইসক্রিম খেয়েছি, একটারও টেস্ট পাই নাই, মানে এত তাড়াতাড়ি সবগুলা খেতে হয়েছে।
টাইম।
আমার মনে হয় যে এর থেকে একটা খাওয়া ভালো ছিল, অ্যাটলিস্ট টেস্টটা বুঝতাম।
ওয়াও। হুম হুম, জোস জোস। শেষ করো, শেষ করো। ওয়াও, তিন মিনিট শেষের দিকে শিফা, আস্তে আস্তে।
ক্যামেরার পিছনে আমার বড় বোন আমাকে অনেক বেশি সাপোর্ট করতেছিল।
হুম হুম, খুলে নাও নাও নাও, খাও, যেটা ছুটে দিয়ে খাও।
ফাইনালি তিন মিনিটে আমি পাঁচটা আইসক্রিম শেষ করতে পেরেছি। আর সেকেন্ডটা যদি না নিতাম হয়তো আমি এর থেকেও বেশি আইসক্রিম খেতে পারতাম। পেট ফুলে গেছে কিন্তু দারুণ লেগেছে খুব।
শেষ করো দ্রুত।
আর তোমরা গেলে কয়টা খেতে পারতে কমেন্টে জানাও।
হুম।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর শেষ।
দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।